আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবার প্রিয় Madborer Chele Hujurer Meye নাটকটি 4 নম্বর পর্ব কবে আসতে চলেছে, কি করলে আপনারা এই Madborer Chele Hujurer Meye নাটকটি 4 নম্বর পর্ব সবার আগে দেখতে পারবে এবং 4 নম্বর পর্বতে কি ঘটতে চলেছে, কি ঘটতে চলেছে 4 নম্বর পর্বে Madborer Chele Hujurer Meye নাটকটির। এবার কি তাহলে নুসরাতকে আব্বাস কিডন্যাপ করে নুসরাতের কোনো একটা ক্ষতি করতে চলেছে? শিপন মেম্বারও কি নুসরাতকে উদ্ধার করবে নাকি করবে? শিপন মেম্বার নুসরাতকে কতটা ভালোবাসে, আদেও নুসরাতের কোনো একটা ক্ষতি হতে চলেছে নাকি, সবই বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবার কাছে। তো প্রথমেই জানা যাক যে নাটকটির পরবর্তী পর্বে কি ঘটতে পারে, অর্থাৎ 4 নম্বর পর্বে কি ঘটতে পারে। বন্ধুরা, এই নাটকটির 4 নম্বর পর্বে কিন্তু এবার নুসরাতকে কিডন্যাপ করবে আব্বাস। আব্বাস নুসরাতকে কিডন্যাপ করে নুসরাতের কিন্তু কোনো কিছু একটা করার চেষ্টা করবে, অর্থাৎ নুসরাতের সাথে কোনো কিছু খারাপ কিছু একটা করার চেষ্টা করবে। আদেও নুসরাতের কোনো ক্ষতি হবে নাকি ওইটা তো আমরা এই নাটকটির 4 নম্বর পর্বেই দেখতে পারবো। আর এই নাটকটির 4 নম্বর পর্ব আসতে চলেছে 19শে আগস্ট, অর্থাৎ আজ থেকে 2 দিন পর। আজকে ভিডিওটা আমি 27 তারিখ বানাচ্ছি, এই নাটকটি আসতে চলেছে 19 তারিখ। তো মোটামুটি আপনাদের 2 দিন অপেক্ষা করতে হবে এই নাটকটির 4 নম্বর পর্ব দেখার জন্য। আর এই নাটকটি 4 নাম্বার পর্বটা যদি আপনারা সবার আগে দেখতে চান তাহলে আপনাদের অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে আপনারা এই নাটকটি 4 নাম্বার পর্বটাই সবার আগে দেখতে পারবেন না। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। নাটকটি সবার আগে দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিন এবং নাটকটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।